বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সঙ্গে আছি আমি মোহাম্মদ শহীদুল ইসলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার কথা শুনবার জন্য আপনাদেরকে স্বাগত জানাই। প্রথমেই দৈনিক প্রথম আলোর সংবাদ শিরোনাম, অত্যাবশ্যকীয় সংস্কার শেষেই নির্বাচন বললেন জাতির উদ্দেশ্যে ভাষণে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। অন্তর্বর্তী সরকারের 100 দিন পূর্তি উপলক্ষে গতকাল জাতির উদ্দেশ্যে ভাষণ দেন ডক্টর মোহাম্মদ ইউনূস। ঢাকা ওয়াসা পয়ঃনিষ্কাশন প্রকল্প দেরিতে শুরুর মাসুল 600 কোটি টাকা। ব্যাংক থেকে লুট করা টাকা এখন খেলাপির খাতায়। বাংলাদেশ ব্যাংকের তথ্য, সরকার বদলের পর এখন ব্যাংক ঋণের প্রকৃত চিত্র বেরিয়ে আসছে। জানা যাচ্ছে প্রকৃত খেলাপি ঋণের পরিমাণ কত। সিজিসের পেলেন আলোচনা। ভূ রাজনীতিতে এশিয়া এখন রাজনৈতিক উত্তেজনার কেন্দ্রে। দল নিষিদ্ধের বিধান আসছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। মানবতা বিরোধী অপরাধ দোষী সাব্যস্ত হলে দল বা সংগঠনের নিবন্ধন স্থগিত বা বাতিল করা যাবে। সংশোধনী প্রস্তাবের খসড়া তৈরি। ট্রাইব্যুনাল গঠন করে শীর্ষ খেলাপিদের বিচার করতে হবে। মানুষের আস্থা ফেরেনি, প্রত্যাশা অনেক। বিপর্যস্ত অবস্থা থেকে কার্যক্রমে ফিরছে পুলিশ, তবে আইনশৃঙ্খলা রক্ষায় এখনও মানুষের ভরসার জায়গা হয়ে উঠতে পারেনি। দৈনিক ইনকিলাবের সংবাদ শিরোনাম, জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে ডক্টর মোহাম্মদ ইউনূস নির্বাচনী রোডম্যাপ পেরিয়ে যাবেন, পতিত স্বৈরাচার শেখ হাসিনাকে আমরা ভারত থেকে ফেরত চাইব। অন্তর্বর্তী সরকারকে যুক্তরাজ্যের পূর্ণ সমর্থন। বাংলাদেশ ভারত সম্পর্ক সিঙ্গেল ইস্যুতে সীমাবদ্ধ নয়। প্রণয় বার্মারা এখন দেখতেছে যে ভারতকে, হাসিনাকে তো আর ফেরত আনতে পারলাম না, এখন কি করব, দেখি এই সরকারের সাথে কোনো রকমের সম্পর্ক গড়া যায় কিনা, সেই চেষ্টায় মরিয়া এখন ভারত। ভারত বিরোধী যারা, তারাই এসে আসল দেশপ্রেমিক। হয়রানিমূলক নাইকো মামলা, বেগম খালেদা জিয়াকে দোষী সাব্যস্ত প্রমাণে এখনও মরিয়া দুদক। পাচারকৃত অর্থ ফেরাতে বিভিন্ন দেশের সঙ্গে আলোচনা চলছে, পররাষ্ট্র উপদেষ্টা। 24-এর মানবতা বিরোধী অপরাধ, আজ 14 আওয়ামী অপরাধীকে ট্রাইব্যুনালে তোলা হচ্ছে। দুর্নীতি ও স্বজনপ্রীতি বন্ধ করতে হবে, আসিফ মাহমুদ সজীব ভুইয়া। স্যালুট জানায় আসিফ মাহমুদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ আপনাকে। হাজির করল 7 সাক্ষীকেও হাজির করল বেগম খালেদা জিয়াকে দোষী সাব্যস্ত প্রমাণে এখনও মরিয়া দুদক। জনপ্রশাসন মন্ত্রণালয়ের প্রতিবেদন প্রকাশ, মাঠ প্রশাসনে অস্থিরতা প্রতিরোধে পদোন্নতি, বিতর্কিত ভোটের আয়োজকদের বিচার হচ্ছে।
3 মাসে 80 কর্মকর্তাকে ওএসডি, 101 জনের চুক্তিভিত্তিক নিয়োগ বাতিল। 16 দিনে রেমিট্যান্স এসেছে 15,062 কোটি টাকা। ডক্টর মোহাম্মদ ইউনূসের মামলা একদিনে প্রত্যাহার হলে তারেক রহমানের মামলা প্রত্যাহার হবে না কেন? প্রশ্ন আব্দুস সালামের। হাসিনা ও তার সহযোগীদের বিরুদ্ধে হত্যার মামলা চলছে, সরকারের চোখে 100 দিনের সাফল্য অনেক। প্রধান উপদেষ্টার প্রেস সচিব। অর্থনৈতিক তিন ঝুঁকিতে চরম অনিশ্চয়তায় বাংলাদেশ সিপিডি। সরকারি শিক্ষকদের জন্য এই মুহূর্তে দশম গ্রেড বাস্তবসম্মত নয়, প্রাথমিক ও গণশিক্ষা উপদেষ্টা। ব্রিটিশ বিরোধী প্রথম বিপ্লবী সেনানী হাবিলদার রজব আলী খাঁ দিবস আজ। ব্রিটিশ পররাষ্ট্র প্রতিমন্ত্রীর সঙ্গে বিএনপির বৈঠক, বাইডেনের সঙ্গে বৈঠকে ট্রাম্পের সাথে কাজ করার প্রতিশ্রুতি শির। দৈনিক কালের কণ্ঠ সংবাদ শিরোনাম, ট্রাম্পের সঙ্গে কাজ করার অঙ্গীকার চিনপিয়ের। তেড়ে ফুরিয়ে খেলছেন পাপন। জন্মদিন রুনা লায়লার উপহার। রিসিভার নিয়োগে শিল্প আরও রুগ্ন অভিমত, ভালো প্রতিষ্ঠান বিপদে পড়লে সংকট আরও বাড়বে। সরকারের 100 দিন জাতির উদ্দেশ্যে ভাষণে প্রধান উপদেষ্টা। নির্বাচনী ট্রেনের যাত্রা শুরু, দ্রুত রোডম্যাপ। রিসিভারদের উপর পর্যবেক্ষণ ও তদারকি নেই। শিল্পজন হলমার্ক গ্রুপ এখন ধ্বংসস্তূপ, সব যন্ত্রপাতি লুটপাট। সংবাদ সম্মেলনে শ্রম সচিব, রিসিভারের নিয়ন্ত্রণে নিলেই বেক্সিমকোর অসন্তোষ নিরসন। স্বল্প জনবলে দুদকের পক্ষে রিসিভারদের সার্বক্ষণিক তদারকি প্রায় কঠিন। সম্পদ রক্ষণাবেক্ষণ আরও দায়িত্বশীল হওয়ার পরামর্শ বিশেষজ্ঞদের। লালমনিরহাটে রুহুল কবির রিজভী বাংলাদেশকে সার্বভৌম মনে করলে ভারত অপপ্রচার করত না। বিওবিসি সম্মেলনে বিশেষজ্ঞরা নির্বাচিত সরকার ছাড়া বিনিয়োগ আসবে না, ভারতীয় হাইকমিশনার। রাজনীতির হাওয়া বদল সত্ত্বেও সম্পর্ক এগিয়ে যাবে প্রণয় বার্মা। প্রণয় বার্মারাই দেশ থেকে দ্রুত চলে যান ভারতে। ভারত আমাদের কোনো বন্ধু রাষ্ট্র নয়। ভারত যে মনে করবে বন্ধু, যেই ভারত বিরোধী সেই হচ্ছে গিয়ে আসল দেশপ্রেমিক। জামায়াতের সেক্রেটারি জেনারেল জনগণের সরকার হলে দুর্নীতি বাদ দিয়ে সমস্যার সমাধান করবে। দৈনিক সমকালের সংবাদ শিরোনাম, নির্বাচন নিয়ে কথা বলুন, সংস্কার পাশ কাটাবেন না, জাতির উদ্দেশ্যে ভাষণে ডক্টর মোহাম্মদ ইউনূস। 15 বছরের সব অপকর্মের বিচার হবে, স্বৈরাচার হাসিনাকে ভারত থেকে ফেরত চাইব, আমার ধারণা গুমের সংখ্যা 35,000 ছাড়িয়ে যাবে, 3500 ছাড়িয়ে যাবে, সরি 3500। নির্বাচন নিয়ে কথা বলুন, সংস্কার কাটাবেন না, আবারও বললাম। ট্রাইব্যুনালে আজ দাঁড়াচ্ছেন সাবেক 10 মন্ত্রী সহ 14 জন। প্রথম 9 মাসে খেলাপি ঋণ বেড়েছে দ্বিগুণ। ঢাকা দিল্লি সম্পর্ক একটি ইস্যুতে আটকে থাকতে পারে না, বঙ্গোপসাগরীয় সংলাপে প্রধান প্রণয় বার্মা। প্রণয় বার্মারা চাচ্ছে যে এই হাসিনাকে তো ফেরত আনতে পারলাম না, কি করা যায় এখন, আর কোনো উপায়ন্তর নেই, তাহলে আমাদের এদের সাথেই সম্পর্ক করতে হবে, সেই সব ভাষণ দিয়ে লাভ নাই এখন আর। বিদায় লগ্নেও ঢাকা আসছেন বাইডেনের বিশেষ প্রতিনিধি। পাল্টাচ্ছে অপরাধের ধরন, প্রতিকারে নতুন ভাবনা প্রয়োজন, ব্যবসার পরিবেশের আগে বেশি জরুরি রাজনীতি সংস্কার। দৈনিক ইত্তেফাকের সংবাদ শিরোনাম, নির্বাচনী ট্রেন যাত্রা শুরু করেছে নতুন ইসি, কয়েকদিনের মধ্যেই সরকারের 100 দিন পূর্তিতে জাতির উদ্দেশ্যে ভাষণে ডক্টর মোহাম্মদ ইউনূস, সংস্কারের জন্য নির্বাচন কয়েক মাস বিলম্বিত হতে পারে, শেখ হাসিনাকে ভারতের কাছে ফেরত চাইব, জুলাই আগস্টের প্রতিটি হত্যা ও 15 বছরের সব অপকর্মের বিচার হবে ইনশাআল্লাহ, শহীদ পরিবারের পুনর্বাসন ও আহতদের চিকিৎসা বিশ্ব ব্যাংকে 5 মিলিয়ন ডলার বরাদ্দ চাওয়া হয়েছে, দ্রব্যমূল্য নিয়ে সরকারের লুকোছাপা নেই, সংখ্যালঘুদের উপর সহিংসতার কারণ ছিল রাজনৈতিক প্রভাবশালী 150 দুর্নীতিবাজের তালিকা হয়েছে, মজবুত অর্থনীতি রেখে যাব, সরকারকে ব্যর্থ করতে বিশাল অর্থের মহাপরিকল্পনা ব্যর্থ করে দিন। অসংখ্য ধন্যবাদ ডক্টর মোহাম্মদ ইউনূসকে, স্যালুট জানাই আপনাকে। জুলাই আগস্ট গণহত্যা সাবেক 12 মন্ত্রী সহ 14 জনকে আজ হাজির করা হচ্ছে ট্রাইব্যুনালে। আগামী 2 বছরের অর্থনীতিতে 3 ধরনের ঝুঁকি থাকবে, দেশে ব্যবসার সবচেয়ে বড় বাধা দুর্নীতি, সিপিডির জরিপ। দেশ পুনর্গঠনের প্রস্তুতির ডাক জাতীয় নাগরিক কমিটির, 16 থানায় কমিটি গঠন, 7 জেলায় কমিটি নিয়ে দিয়েছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন। বাংলাদেশ ও ভারতের সম্পর্ক একক এজেন্ডায় সীমাবদ্ধ নয়, প্রণয় বার্মা। প্রণয় বার্মা, আপনি যে আপনার দেশে যে অপপ্রচার চালাচ্ছে সেইটা বন্ধ করেন আগে, আর হচ্ছে গিয়ে হাসিনাকে ফেরত দেন, ওকে বিচারের আওতায় আনতে হবে, ওকে বিচার করতে হবে, ওকে ফাঁসিতে ঝুলে না মারা পর্যন্ত ওকে মারতে হবে। বাংলাদেশের রাজনীতিতে সব দলের সমান অংশগ্রহণ চায় যুক্তরাজ্য। ক্যাথলিন ওয়েস্ট, খেলাপি ঋণ 2,85,000 কোটি টাকা, 3 মাসে বেড়েছে প্রায় 74,000 কোটি টাকা। দৈনিক যুগান্তরের সংবাদ শিরোনাম, জাতির উদ্দেশ্যে ভাষণে ডক্টর মোহাম্মদ ইউনূস, নির্বাচনী ট্রেনের যাত্রা শুরু, সংস্কারের সিদ্ধান্ত হয়ে গেলে খুব দ্রুত নির্বাচনের রোডম্যাপ, সংস্কারের সুপারিশ নিয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনায় বসবো, স্বৈরাচার পতিত শেখ হাসিনা ভারত থেকে ফেরত চাইব, প্রতিটি হত্যার বিচার করবই, অভিযুক্ত যতই শক্তিশালী হোক, যে বাহিনীরই হোক, ছাড় দেওয়ার সুযোগ নেই। বিএনপির বিভিন্ন দলের বিএনপি সহ বিভিন্ন দলের প্রতিক্রিয়া বক্তব্য আরও স্পষ্ট হওয়া উচিত ছিল। গুম ও নির্যাতনে পঙ্গু ট্রাইব্যুনালের শিবিরের 7 কর্মীর অভিযোগ, বাংলাদেশ ব্যাংকের প্রতিবেদন খেলাপি ঋণ 2.75 লাখ কোটি টাকা। সিডিপির সংলাপে বক্তারা ব্যবসার নীতি সংস্কারে কমিটি গঠনের তাগিদ। আর্থিক সংকট, রাজনৈতিক পট পরিবর্তন সিদ্ধান্তে ধীরগতি স্থবির 1352 উন্নয়ন প্রকল্প শুরু 31 জানুয়ারি বিশ্ব ইজতেমা, এবার 2 পর্বে ইজতেমা শুরু হচ্ছে।
দৈনিক কালবেলা সংবাদ শিরোনাম, OSD 182 বাতিল, 100 চুক্তি বাতিল, 101 কর্মকর্তার কপাল খুলছে, বঞ্চিত 1645 কর্মকর্তার। ইকোনমিক্সের রিপোর্ট, ডক্টর ইউনূসের উচিত ভোটের সময় নির্ধারণ করে দেওয়া, সংস্কারের সিদ্ধান্ত হলেই নির্বাচনের রোডম্যাপ। মূল্যস্ফীতি সহ তিন ধরনের ঝুঁকিতে থাকবে বাংলাদেশের অর্থনীতি। বাইডেনের শেষ মুহূর্তে ঢাকায় আসছেন মার্কিন শ্রম প্রতিনিধি। মিতু হারিসকে ধরতে রেড নোটিশ ঝুলছে ইন্টারপোলে। রাষ্ট্রীয় খরচে কূটনীতিকদের এজেন্ডার পরিবর্তন, অনুমোদন ছিল না পররাষ্ট্র মন্ত্রণালয়ের। বাংলাদেশের সঙ্গে স্থিতিশীল সম্পর্ক চায় ভারত। প্রণয় কুমার বার্মা, বার্মা তুমি ভারতে ফিরে যাও। তাবলিগে দুই পক্ষকে এক করার উদ্যোগ। 14 হেভিওয়েটকে আজ তোলা হচ্ছে ট্রাইব্যুনালে। বিশ্ব ইজতেমা শুরু 31 জানুয়ারি। এই ছিল আজকের মতো, এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার কথা শুনবার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।